হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় ইফতারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখুন, আজ কুয়েতের আবদালি কেন্দ্রীয় জামে মসজিদের এখানেই ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা ওপেন করছেন সবাইকে অনুরোধ করব, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলিকে একটু বড় করবেন। তো দেখছেন যে ধীরে ধীরে লোকজন আসা শুরু করছে এবং সবার হাতে ইফতারির থালি। এর এক এক থালিতে চারজন করে ইফতার করবে। আর এখানে অনেক লোকজন আসছে। এখানে আছে বাঙালি আছে, হিন্দি আছে, মিশরি আছে, সুদানের লোক আছে। সবাই এখানে ইফতার করবে। দেখতেই পাচ্ছেন সবাই আসতেছে, সবাই সবাইকে ডাকতেছে, আমন্ত্রণ জানাচ্ছে। দেখুন এরকম প্লেটের মধ্যে খাবার আছে, এর মধ্যে আছে চিকেন বিরিয়ানি। মাশাআল্লাহ, সবাই সবার সাথে মোলাকাত করতেছে, হাত মিলাচ্ছে, কথা বলতেছে। আসলে রমজানের ইফতারির সময় আসলে এরকম একটা আনন্দ হয়। আর আমরা এখানেই বসছি, আমি আছি, আমার পাশে এই আমার নানা ডাকি এনারে, যদিও আমরা এক বয়সী কিন্তু আমরা নানা ডাকি। আর আমার সাথে আছে নানা, হচ্ছে ওনার নাম আব্দুর রহমান। আর যিনি মোবাইল চালাচ্ছেন এনার নাম হচ্ছেন শামীম আহমেদ। দেখুন দৃশ্যটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, কারণ সারাদিন রোজা রাখার পরে যখন ইফতারিতে সবাই এক জায়গায় বসে, এটাই কিন্তু অনেক আনন্দের। আর ওই যে সামনে আমাদের নামাজের জন্য ব্যবস্থা করা হয়েছে এইখানটাতে, এখানটাতে নামাজের জন্য কার্পেট বিছানো আছে। আমরা আসলে আজান দিলেই এখানে গিয়ে নামাজ আদায় করে নেব মাগরিবের। মাশাআল্লাহ লোকজন আসতেছে। আর এনার নাম হচ্ছে আলমগীর ভাই।
এই যে সাদা টুপিওয়ালা, এনার নাম হচ্ছে আলমগীর ভাই, আমার একটা বন্ধু। সবাই বসে আছে ইফতারের অপেক্ষায়। আসলে এই সময়ের দৃশ্যটা আল্লাহর কাছেও ভালো লাগে যে তার বান্দারা সারাদিন তার হুকুম পালন করে এখানে ইফতারের অপেক্ষায় বসে থাকে। এটা হচ্ছে আলমগীর ভাই আমার। তো সবাইকে বলবো ভাই, যারা আমার ভিডিও দেখেন, আসলে আমার ভিডিও তেমন একটা বেশি ভালো হয় না, তারপরেও বলবো আমার ভিডিও যাতে ভালো হয় উৎসাহ দিবেন। আপনারা উৎসাহিত করলেই আমরা আসলে ভিডিও বানাতে উৎসাহী হই। তো এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন। আর এটা হচ্ছে নামাজ শেষে সবাই বের হচ্ছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।